বাবা কেমন আছো? বাবার ফেলে যাওয়া স্মৃতির ডায়েরি থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করেছি। বাবা কোথায় ওপারে চলে গেছে, কেমন আছে জানি না, দুটো চোখের জল ফেলতে পারি না। যদি বাবার ঘুম ভেঙে যায়, যে ঘুম ঘুমিয়েছে সে ঘুম তো আর ভাঙার নয়। কই বাবা, পুরুষের সম্পদ বাবা বলেছিল টাকা পয়সা, গাড়ি বাড়ি, মায়ের সম্পদ, ছেলে মেয়ে আর মেয়ের সম্পদ বাবা। সে বাবা তো আমার ঘুমিয়ে গেছে অনেক বছর আগে, জানি না ওপারে কেমন আছে। বাবা ভালো থেকো। এত মানুষের ভিড়ে কত কথা কত কিছু, কিন্তু বাবার মতন কারো তো পাই না মিল। বাবা আজ আপনার ছেলে মেয়ে কোথায় কেমন আছে জানি না, ওপার থেকে দেখতে পারছেন কিনা, কিন্তু বাবাকে তো ভোলা যায় না। যে সম্পদ পকেটে নিয়ে হাঁটতাম সে সম্পদই তো নাই। বাবা ভালো থেকো ওপারে, এপারে আমরা আছি, দোয়া করো যেন শান্তি থাকি। ভালো থেকো। ইতি তোমার মামুনি। আল্লাহ হাফেজ, ভালো থেকো।